জীবন আসলে কি একটা প্রশ্ন, যেটার উত্তর আমরা প্রতিদিন খুঁজে বেড়াই। কেউ ভাবে জীবন মানে সফল হওয়া, আবার কেউ ভাবে জীবন মানে সংগ্রাম করা, টিকে থাকা। কিন্তু আসল সত্যি হলো, জীবন মানে একটা যাত্রা, একটা চলতে থাকা গল্প, যেখানে তুমি নায়ক, তুমি দর্শক, আবার তুমি লেখকও। জীবন মানে শুধু জন্ম আর মৃত্যু নয়, এই দুইয়ের মাঝখানের প্রতিটা মুহূর্তই হলো জীবন। ভুল করা, শেখা, ভালোবাসা, হারানো, আবার নতুন করে শুরু করা, এই সব মিলেই আসল জীবন। জীবন কখনোই একরঙা না। এখানে রোদও আছে, বৃষ্টিও আছে, কষ্ট আছে। কিন্তু সেই কষ্টই শেখায় কিভাবে শক্ত হতে হয়। হাসিও আছে, আর সেই হাসি মনে করিয়ে দেয় তুমি এখনো বেঁচে আছো। জীবন মানে প্রতিদিন নতুন সুযোগ। তুমি আজকে যা পারোনি, কাল সেটা পারতে পারো। শুধু নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। সবাই চায় জীবনটা সুন্দর হোক, সফল হোক, কিন্তু খুব কম মানুষই বোঝে সুন্দর জীবন মানে শুধু ধন সম্পদ না। সুন্দর জীবন মানে শান্তি, ভালোবাসা আর কৃতজ্ঞতা। তাই জীবনকে ভয় নয়, জীবনকে ভালোবাসো। প্রতিটা দিনকে আলাদা করে অনুভব করো, কারণ তুমি জানো না কোন দিনটা হবে তোমার জীবনের শেষ দিন। ভালোবাসো তোমার পরিবারকে, সময় দাও তোমার কাছের মানুষদের, নিজেকে সময় দাও, তোমার স্বপ্নগুলোকে গুরুত্ব দাও। জীবন একটা উপহার এবং সেই উপহারকে তুমি কিভাবে ব্যবহার করো তাই নির্ধারণ করে তুমি কতটা সুখী হবে। শেষে বলবো, জীবন কখনো নিখুঁত না, কিন্তু জীবন সবসময় সুন্দর, যদি তুমি সেটা দেখতে শিখো।